নমস্কার, Amit Mukherjee বলছি। একটা প্রশ্ন এসেছিল, কিন্তু প্রশ্ন আসলেই তো উত্তর দেওয়া যায় না, সেই প্রশ্নের উত্তর খুঁজতে হয় এবং খুঁজে সেই অনুযায়ী সেরকম মানুষের সঙ্গে আলোচনা করতে হয়, করে তারপরে 100% স্যাটিসফাইড হলেই সেই উত্তরটা দেওয়া যায়। কারণ নিজের সিদ্ধান্তের ওপর বিশ্বাস অবশ্যই আছে, কিন্তু তবুও কিছু কিছু মানুষের সঙ্গে আলোচনা করে নিতে হয় এবং তাদের মতামতের ওপর কিছুটা মানে ভরসা করতে হয় আমাকে, এবং সেই মতামত অনুযায়ী আমার সিদ্ধান্ত অনুযায়ী উত্তর দেওয়া হয়। যেমন একটা প্রশ্ন এসেছিল কিছুদিন আগে, উত্তরটা দিতে একটু দেরি হলো। প্রশ্নটা এসেছিল যে ঈশ্বরের সাধনা তো সবাই করতে পারে, কিন্তু ঈশ্বর কি সবাইকে সেই ইয়েটা দেন, তার আশীর্বাদ দেন? ঈশ্বরের সাধনা সবাই করে, এমনকি মানুষ বলে না, জীবজন্তু পশুপক্ষী সবাই করে, কিন্তু ঈশ্বরের আশীর্বাদ সেটা তো সবাই কি পান? কারণ ব্রাহ্মণ মানুষ যারা, তারাই তো ঈশ্বরকে পুজো করেন। তো নিচু জাতের মধ্যে ঈশ্বরের আশীর্বাদ পেয়েছেন এরকম হয়তো একটা দুটো আছে, কিন্তু এটা তো এক্সাম্পল, সবাই পায় না। হ্যাঁ, যবন হরিদাস পেয়েছিলেন, কিন্তু সবাই কি পায়? হ্যাঁ পায়, হ্যাঁ পায়। আপনি একটা উত্তর দিয়েছেন যবন হরিদাস, কিন্তু আমি আপনাকে বলছি শুধু মানুষ নয়, জীব জন্তু, হ্যাঁ, এবং অমানুষ। অমানুষ বলতে কি? অমানুষ বলতে যার মনুষ্যত্ব বোধ নেই, সেমন মানুষও আছে, যেমন রাক্ষস। রাক্ষস কুলে পেয়েছিলেন বিভীষণ, ঈশ্বরের অনুগ্রহ পেয়েছিলেন, আশীর্বাদ পেয়েছিলেন। সর্পকুলে পেয়েছেন শেষনাগ, গাভীকুলে পেয়েছেন সুরভি, দৈত্যকুলে পেয়েছেন প্রহ্লাদ, মুচিকুলে পেয়েছেন রুইদাস, যবন্ত হরিদাস আপনি বললেন। আচ্ছা, পক্ষীকুলে গরুড়, চণ্ডাল কুলে পেয়েছেন শবরী, বানর কুলে হনুমান, তাহলে সবাই পেয়েছেন। তা ঈশ্বরের আশীর্বাদ পেতে গেলে সেই লেভেলে যেতে হবে, সেটা যেই হোক। আপনারা তো নিশ্চয়ই পড়েছেন তারাপীঠ ভৈরবে যে বামাখ্যাপার সঙ্গে এক পাতে খেতেন তার কুকুর লালু, কালু, এরা সব কুকুর। বামাখ্যাপার যে কুকুরগুলো ছিলেন তারা মহাসাধক ছিলেন, পানিশমেন্ট লাইফ হয়েছে কুকুর। তো তারা বামাখ্যাপার সঙ্গে এক পাতে খেতেন শ্মশানে। বামাখ্যাপা যা খেতেন এক পাতে। এমন অনেক শিষ্য আছে বামাখ্যাপার যারা দেখেছেন ওই জিনিস। তো বামাখ্যাপার সঙ্গে এক পাতে কোনো মানুষ খেয়েছে কিনা আমার জানা নেই, তবে কুকুর যে খেয়েছে সেটা আমিও জানি, আপনারাও জানেন। তো তার মানে বুঝতে পারছেন সেই কুকুর কোন গ্রেডে ছিল যে বামাখ্যাপার পাত থেকে খেতে পারে এবং এক পাতে ঠাকুরও খাচ্ছেন, উনিও খাচ্ছেন। তো সুতরাং ঈশ্বরের অনুগ্রহ পাওয়ার জন্যে নিজেকে সেই গ্রেডে নিয়ে যেতে হয়, নালে কিন্তু আপনি পাবেন না। আপনার সঙ্গে দেখবেন দুরকম মানুষের যোগাযোগ থাকে। একরকম মানুষ হচ্ছে যারা আপনাকে চায়, আর কিছু মানুষ হচ্ছে আপনি যাদের চান। তো ঈশ্বরকে সবাই চায়, তো ঈশ্বর কাদের চান? তাদেরই চাইবেন যাদের সেই গ্রেডে উন্নতি হয়েছে। এবং সেটা এই যে ব্রাহ্মণ বা মানুষ এরম কোনো ব্যাপার নেই, জীব জন্তু কীট পতঙ্গ যে কেউ করতে পারে, কোনো অসুবিধা নেই। ঈশ্বরের আশীর্বাদ যে কেউ পেতে পারে। যেমন আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, এটা আপনি কোথাও পেয়েছেন কিনা আমি জানি না, যদি পান নিশ্চয়ই ভালো লাগবে আপনার। যেমন মা কালী, মা কালীর বাহন অনেকে বলেন শেয়াল বা অমুক সাপ এই সেই। মা কালীর কিন্তু বাহন হচ্ছে চেলা বিছে। চেলা বিছে মানে তেঁতুল বিছে। মায়ের পায়ের থাইয়ের নিচে, হাঁটুর নিচে দেখবেন তেঁতুল বিছের একটা এ থাকে, তেঁতুল বিছে থাকে। তো উনি হচ্ছেন মায়ের বাহন। তো মা কালীর বাহন হচ্ছে চেলা বিছে। তো সেই বিছেটাও মায়ের অঙ্গে থাকেন। যেমন জবা ফুল মায়ের পায়ে থাকেন, অন্য ফুল তো থাকে না। তো জবা ফুলের আয়ু হচ্ছে একদিন, তবুও দেখুন সে মায়ের চরণ পেয়েছে। তো সেরকম একটা চেলা বিছে, সেও মায়ের চরণে থাকে, কারণ সে মায়ের বাহন। মহাকালের বাহন যেমন কুকুর, শ্মশানে যে মহাকাল, যিনি মুখ্য মন্ত্র দিচ্ছেন সবের কানে, সেই মহাকালের বাহন হচ্ছে কুকুর। আপনি মহাকালের ছবি যদি দেখেন তাতে দেখবেন কুকুর বাহন।
তো সুতরাং এইটা ব্যাপার। হ্যাঁ, কে যে কার কৃপা পাবে, কখন যে কেউ কার কৃপা পাবে কেউ বলতে পারে না। কিন্তু সেই গ্রেডে আমরা যাই না তো। আমরা আহ্বান করি, জপ করি, তপ করি, স্তব করি, সব কিছুই করি, সারাদিন হরিনাম করছি, কিন্তু আলটিমেট আমার ব্যবহারে সেটা তো প্রমাণ হচ্ছে না, ব্যবহারে সেটা পরিশীলিত হচ্ছে না। আপনি 108 বার মালা জপে যদি জল জল করেন, আপনার তেষ্টা মিটবে? জলটা খেতে হবে তো, তাই না? আমার তেষ্টা পেয়েছে, আমি 108 জপের মালা নিয়ে জল জল করলাম, তাতে তো আমার তেষ্টা মিটবে না। তো সুতরাং তাই জপ, ধ্যান, মন্ত্র, তন্ত্র যতই করুন, এগুলো কি হয়, মনের চিত্তশুদ্ধি হয়। কিন্তু ঈশ্বরকে পাওয়া যাবে ভালোবেসে এবং নিজেকে পরিশীলিত করে, উন্নত করে, আত্মশোধন করে, আত্মদর্শনের মাধ্যমে আপনি ঈশ্বরকে দর্শন করতে পারবেন। ব্যাপারটা বুঝেছেন? এই উপলব্ধিটা বিরাট ব্যাপার। খুব সুন্দর, ভালো থাকবেন। আপনার মধ্যেই ঈশ্বর আছে। দেখবেন একটা কাপল যখন সন্তান হয় তার, তো সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর বাবার খুব আনন্দ হয়, বাবা খুব আনন্দ করে যে আমার সন্তান হয়েছে। কিন্তু সন্তান যতদিন মায়ের পেটে থাকে 9 মাস, মা কিন্তু উপলব্ধি করে যে আমার পেটে সন্তান আছে। বাবা সেটা পারে না। বাবা ভাবে যে হ্যাঁ সন্তান হবে, কারণ ভূমিষ্ঠ হলে বাবা বুঝতে পারে, তার অনুভূতি আসে। কিন্তু যতক্ষণ না ভূমিষ্ঠ হচ্ছে, মায়ের সেই অনুভূতি থাকে যে আমার মধ্যে আরেকটা সত্তা আছে এবং সেই সত্তাটা আমাকে জানান দিচ্ছে যে সে জীবিত। তো সেরকম প্রতিটা মানুষ, জীবজন্তুর মধ্যেই ঈশ্বর আছেন, সেই সত্তাটাকে উপলব্ধি করতে হয়। যেমন প্রেগন্যান্ট মহিলা উপলব্ধি করেন যে তার পেটে সন্তান আছে। বোঝা গেল? ভালো থাকবেন, খুব ভালো থাকবেন।